গত 24 জুলাই দিবাগত রাত্রে শিলাইদহ খোরশেদপুর গ্রামস্থ নয়নগর শাহিনের ইটভাটা থেকে নৈশ প্রহরীকে আটকা রেখে কে বা কাহারা তার ইটভাটাতে থাকা একটা ট্রাক্টর চুরি করে নিয়ে চলে যায়। এই মর্মে বাদীর অভিযোগের ভিত্তিতে আমাদের এখানে একটা মামলা হয়। মামলা ছিল অজ্ঞাতনামা, আসামি কোনো নামটাম ছিল না। পরবর্তীতে মামলাটা রুজু করার পরে আমরা গোপন তথ্যের ভিত্তিতে এবং সোর্সের নিকট হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা একজন রমজান নামের একজন আসামিকে গ্রেপ্তার করি গত 26 তারিখ। গ্রেপ্তার করা গতকালকে গ্রেপ্তার পরবর্তী তাকে সে সব কথা স্বীকার করছে। তার স্বীকারোক্তি মোতাবেক তাকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করি পাবনা। পাবনা জেলা হতে আমাদের এই কুমারখালী এলাকারই মামুন নামে একজনকে গ্রেপ্তার করছি এবং ওই রমজান, আসামি রমজান, তাকে শনাক্ত করছে, হ্যাঁ এই আমাদের সাথে ছিল এই অপরাধের সাথে। তাদেরকে উভয় পক্ষে স্বীকার করার পরে তাদের স্বীকারোক্তি এবং তাদের দেখানো মতে এই যে ভাড়া থেকে যে এটা নিয়ে গেছিলো ট্রাক্টরটা, এই ট্রাক্টরটা আমরা পাবনা থেকে উদ্ধার করছি, ওখানে জব্দ তালিকা করছি, জব্দ তালিকা করে নিয়ে আসছি। এই মামলা সহিত আরও আমরা পাঁচজনের নাম পাইছি, পাশাপাশি দুইজন পাইছে অজ্ঞাতনামা, দুই তিনজন অজ্ঞাতনামা ছিল। ইতিমধ্যে আসামিদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করে তারা এই কথা স্বীকার করছে, এই ঘটনার কথা স্বীকার করছে। তাদেরকে ফৌজদারি কার্যবিধি 164 ধারায় বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করবে মর্মে আমাদের কাছে বলায় আমরা আদালতে তাদেরকে প্রেরণ করেছি। তাদের স্বীকারোক্তি পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং অন্যান্য পলাতক আসামি যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি।
আচ্ছা, মোট কতজন মিলে ওখানে তারা ছিলেন? আরেকটা বিষয় হলো, তাদের কাছে কোনো অস্ত্র ছিল কিনা?
আচ্ছা, তাদের বক্তব্য অনুযায়ী আমরা যে দুজন পাইছি তাদের বক্তব্য অনুযায়ী যে যারা ওই যে নৈশ প্রহরীর কথা বলছে যে তাদেরকে দূরে সরায় নিয়ে গেছিল, তাদের নাকি মুখ বাঁধা ছিল, তারা দুইজনই তাদেরকে চেনে না বলে, তাদেরকে চেনে কি রানা। আমরা রানাকে জিজ্ঞাসা করতে পারলে এটা বিস্তারিত জানতে পারবো। তবে সাক্ষী যে ছিল অর্থাৎ নৈশ প্রহরী, সে বলছে যে আমাকে ওই যে অস্ত্রের মতো কী যেন ঠেকাইছিল, এই জিনিসটা।
ভাই, ভাই, চলো।